Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের ফার্স্ট summative এক্সাম অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি এবং সময় থাকবে চল্লিশ মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক গণিত পাঁচ সমান পাঁচ। একের এক, হৃৎপিণ্ডের শব্দ বোঝা যায় যে যন্ত্রের দ্বারা তা হলো থার্মোমিটার, স্টেথোস্কোপ না ফোটোমিটার? সঠিক উত্তর হবে স্টেথোস্কোপ। একের দুই, যে প্রাণীর চামড়া সবচেয়ে পুরু তা হলো মোষ, গরু না গন্ডার? সঠিক উত্তর হবে গন্ডার। একের তিন, ওআরএস বানাতে কোনটি লাগে? নুন, চিনি ও জল, চিনি ও জল, নুন ও চিনি না নুন ও জল? সঠিক উত্তর হবে নুন, চিনি ও জল। একের চার, কনুই থেকে কবজি পর্যন্ত হাড়ের নাম হলো আলনা ও রেডিয়াস, ফিমার না ফিবুলা? সঠিক উত্তর হবে আলনা ও রেডিয়াস। একের পাঁচ, অতিবেগুনি রশ্মি শোষণ করার জন্য চামড়ায় থাকে কেরাটিন, প্যাকাইটিন না মেলানিন? সঠিক উত্তর হবে মেলানিন। দুই, শূন্যস্থান পূরণ করো। হাফ গণিত দুই সমান এক। দুইয়ের এক, ড্যাশ চামড়া দিয়ে পোশাক বা ঢাল বানানো হয়। এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো গন্ডারের। দুইয়ের দুই, চামড়ার রং কালো হয় ড্যাশের জন্য। এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো মেলানিন। তিন, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও, যে কোনো পাঁচটি। এক গণিত পাঁচ সমান পাঁচ। তিনের এক, শরীরে কটি হাড় আছে কি দেখে জানা যায়? উত্তর কঙ্কাল। তিনের দুই, অস্থিসন্ধি কাকে বলে? উত্তর হাড়ের জোড়কে অস্থিসন্ধি বলে। তিনের তিন, ত্বকে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়? উত্তর ভিটামিন ডি। তিনের চার, যক্ষ্মা রোগ কোন অঙ্গে হয়? উত্তর ফুসফুসে। তিনের পাঁচ, ওআরএস কীভাবে তৈরি করা হয়? উত্তর নুন, চিনি ও জল মিশিয়ে ওআরএস তৈরি করা হয়। তিনের ছয়, গন্ডারের খড়গ তৈরি হয় কি দিয়ে? উত্তর চুল দিয়ে। তিনের সাত, ডট চিকিৎসা করাতে হয় কোন রোগে? উত্তর যক্ষ্মা রোগে। চার, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গণিত তিন সমান ছয়। চারের এক, যক্ষ্মা রোগের চিকিৎসা সম্পর্কে যা জানো লেখো। উত্তর যক্ষ্মা রোগ হলে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে ডট চিকিৎসা করানো দরকার। একই সঙ্গে পুষ্টিকর খাদ্য যেমন দুধ, ডিম, মাছ প্রভৃতি গ্রহণ করতে হবে। যক্ষ্মা রোগ যাতে না হয় সেজন্য শিশুদের বিসিজি টিকা দেওয়া হয়।
চারের দুই, জলদাপাড়া জঙ্গলে কি দেখতে পাওয়া যায়? তার সঙ্গে কোন প্রাণীর মিল আছে? উত্তর, জলদাপাড়ার জঙ্গলে বড় কালো গরুর মতো গোড় দেখা যায়। এর সঙ্গে ভারতীয় বাইসনের মিল আছে। চারের তিন, হৃৎপিণ্ডের কাজ লেখো। মাটি কত প্রকার ও কী কী? উত্তর, পাম্প করে সারা শরীরে রক্ত ছড়িয়ে দেওয়া। মাটি তিন প্রকার, যথা এঁটেল মাটি, দোআঁশ মাটি ও বেলে মাটি। পাঁচ, নিচের প্রশ্নটির উত্তর দাও। তিন গণিত এক সমান তিন। পাঁচের এক, মাটির উপকারী উপাদান কিভাবে উপকার করে? উত্তর, মাটির উপকারী উপাদানগুলি হল কেঁচো, হিউমাস, শ্যাওলা, বিভিন্ন পোকামাকড়, পিঁপড়ে, উই, ব্যাকটেরিয়া, নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, জৈব সার ইত্যাদি। কেঁচো মাটি ওলটপালট করে মাটির উর্বরতা বৃদ্ধি করে। জীব ও জীবাণুরা বিভিন্ন মৃত জৈব উপাদানকে ভেঙে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম প্রভৃতি মাটি মেশায় এবং মাটির উর্বরতা বৃদ্ধি করে। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।